মাত্র 7000 কিলোমিটার চলা একটা হুন্ডা CRV, এই গাড়িটা আপনার চলছে মাত্র 7000 কিলোমিটার। এবং এইটা কিন্তু ভাই অন্যান্য সিআরভির মতো না, যেমন অন্যান্য সিআরভির সিসি হচ্ছে 1500, বাট এই সিআরভির সিসি হচ্ছে 2000। এবং এটা এত সুন্দর একটা গাড়ি, যে দেখবে সেই পছন্দ করবে। 7000 কিলোমিটার চলছে, গাড়িতে এখনো নতুনের ঘ্রাণ আছে। ভাই বিশ্বাস করেন, যাদের হুন্ডা CRV লাগবে আমার এই লাইভের এই গাড়িটা শুধু একবার দেখতে আসবেন, ইনশাল্লাহ আমার মনে হয় আপনি শ্রেষ্ঠ একটা গাড়ি শ্রেষ্ঠ একটা দামে পাবেন। এটা কিন্তু হুন্ডা সিআরভির 2019 মডেলের গাড়ি, যেই গাড়িটা এত এত অ্যাডভান্স ফিচার এবং এত সুন্দর, মানে সত্যি কথা এই গাড়ি চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা সুন্দর। দরজা খোলেন, ম্যাজিক দেখাই, ওই দেখেন সিট নিজে নিজে পিছনে চলে যেতেছে, ওই দেখেন নিজে নিজে পিছনে চলে যেতেছে, দেখছেন দেখছেন কই চলে গেছে সিট নিজে নিজে। এটার কাহিনী হচ্ছে সিট মেমোরি করা আছে, এবং সিট মেমোরি থাকলে গাড়ির সিট আপনি যেভাবে সেট করে রাখবেন ঘুইরা ফিরে আবার ওই জায়গায় চলে আসবে।
জি,
প্যানোরামিক সানরুফ, মুনরুফ আর উডেন যারা পছন্দ করেন ভালোবাসেন, দেখেন এই গাড়ির উডেনের সাথে কোনো গাড়ির উডেন মিলবে না। এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে কষ্ট করে একটু স্যাম অটোতে যাইতে হবে, চকেন ভাইয়ের কাছে যাইতে হবে।
হ্যাঁ, মোটরসে চলে আসতে হবে। জি জি,
ভাই আপনি কোত্থেকে খুঁজে খুঁজে এই ধরনের গাড়ি খুঁজে পান আমার বলেন তো? এত সুন্দর গাড়িটা, মানে এই যে উডেন গুলা দেখেন, এগুলা কিন্তু গাড়ির সাথে, মানে এগুলা পরে লাগানো না।
অফকোর্স। হাসান ভাই, ঘটনা হচ্ছে কি, যখন আপনার ইএক্স মাস্টারপিসেস হবে সেটা হলে আপনার এই উডেন থাকতে হবে এবং ফুল দুইটা সিটি লেদার হবে এবং দুইটা সিটি পাওয়ার হবে, পিছনের সিটিও লেদার, 100% ফুল লেদার।
পিছনের সিট সব লেদার, সবগুলো সিট লেদার।
এটা ইএক্স মাস্টারপিস হলে এটা হতে হবে।
আচ্ছা, ইএক্স মাস্টারপিস এই গাড়িটার ভাই বিশ্বাস করেন ভিতরটা এত সুন্দর। এই যে উডেন গুলো দেখতেছেন, এই উডেন অন্যান্য হুন্ডা সিআরভিতে দেখবেন এখানে আছে আর এখানে আছে, কিন্তু এই জায়গাতে কিন্তু আপনি উডেন আমার মনে হয় এখন পর্যন্ত দেখছেন কিনা জানি না। এই গাড়িটা মাত্র 7000 কিলোমিটার চলছে। যে ভদ্রলোক কিনছে উনি কিনে মাত্র 7000 কিলো চালাইছে। এই যে দেখেন এসি ভেন্টের এইখানেও কিন্তু আপনার উডেন আছে, এই জায়গাতেও কিন্তু আপনার উডেন। একদম নতুনের মতো একটা গাড়ি, যেটা থেকে এখনো নতুনের গ্রাম বের হইতাছে। এটাতে ট্রিপটনিক গিয়ারও আছে। অকশন পেপার বের করছেন?
এই যে আপনার এখনো আছে কত দেখান,
হ্যাঁ, এখন মাইলেজ কই, কোন জায়গায়?
এই যে মাইলেজ সোজাসুজি, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ আমি তো দেখি না, কই ভাই? ও এই যে এখানে 38,000, এখানে 38,000 কিলোমিটার আছে।
38,000। হ্যাঁ, এখন অকশন শিটে কত আছে দেখান, 31,086,
কত মানে আপনার চালাইছেন মাত্র 7000 কিলো।
অনলি 7,000 কিলো। এবং এই যে বডি কিট সহ, যে মুগেন বডি কিট সহ এসছে এটা।
এটা জাপান থেকে অকশন পেপারও আপনি চেক করে নিতে পারবেন।
হুম হুম হুম
ওকে, দারুণ একটা গাড়ি। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, এই গাড়িটা ও আচ্ছা, আমরা কেন আসতেছি বলেন তো ভাই? আমরা লাইভ শুরু করার আগে আমি পকেটে হাত দিয়ে দেখি মাইক আনি নাই। হঠাৎ করে যেমন সিটের মধ্যে বসে দিই, পিছে পাছার নিচে কি যেন লাগে, এখন চাইয়া দিয়ে যে মানে মাইক ছিল। যাই হোক, আমি মাইকটা কানেক্ট করে দিতেছি ভাই। তাহলে মানে কি বলবো বলেন, আমার মিস্টেক হয়েছে, আমি ভাবছি মাইক গাড়িতে রেখে গেছি।
লাগান
সো যাই হোক, লাগাই দিলাম।
ওকে ওকে ওকে, দ্রুত একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। এটা আপনি নেন ভাইয়া, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এমন এক গাড়ি নিয়ে আসছি যেই গাড়িটা সত্যি কথা প্রথম দেখাতেই আপনার চোখে লাগবে। ভাই আরেকবার একটু নামেন, ওই ম্যাজিকটা আরেকবার একটু দেখাই, অনেকে অনেকে দেখে নাই।
ভাইয়া। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই যে এখানে কিন্তু স্পোর্টস মুড আছে।
কি ভাইয়া, এটা কি স্পোর্টস মোড?
হ্যাঁ, এই গাড়িটা স্পোর্টস মুডে চলবে।
এটা কি স্পোর্টস মোডও চলবে?
হ্যাঁ অবশ্যই, এবং ইকোনো মুড তো আছে, কিন্তু এই এক্সট্রা স্পোর্টস মুড আছে।
100% অরিজিনাল মাইলেজ, বাংলাদেশে মাত্র 7000 কিলোমিটার চলছে।
জি
এই গাড়িটাতে ভাই এত এত সুন্দর জিনিস পাবেন যেটা অন্যান্য গাড়িতে নাই। আরেকটা কথা,
ভাই, একটা গাড়ি রিকন্ডিশন কিনলে যেই ফিলটা পাবেন এটা সেম অ্যাজ ইউজুয়াল রিকন্ডিশন।
একদম রিকন্ডিশনের ফিল পাওয়া যাবে।
আপনি হ্যাঁ রিকন্ডিশন গাড়ি যা নিবেন, আমার জাপানিজ যেটা আর কি জেডিএম, সেই গাড়িটাই মনে করছেন আমার কাছ থেকে নিচ্ছেন, অনলি 7000 কিলো চলা,
আচ্ছা আসল কথা কোন, এটা কি জাপানি না থাইল্যান্ড?
100% জেডিএম।
অরিজিনাল
থাইল্যান্ডের অকশন শিট হয় না, আর হচ্ছে জাপানিজে অকশন শিট হয়।
অকশন শিট হয়।
জি
ওকে ঠিক আছে, তাহলে এবার দেখেন গাড়িটা কত সুন্দর। আমি একটু এই পাশ থেকে দেখাই। এটা হচ্ছে হুন্ডা সিআরভি 2019 মডেলের গাড়ি। গাড়ি এখন পর্যন্ত কিন্তু আমরা ডিজিটাল প্লেট অত লাগাই নাই।
না, ডিজিটাল হয়নি তো, তার মানে এসছেই কয়দিন আগে।
হ্যাঁ, এখনো ডিজিটাল প্লেট হয়ই নাই।
হ্যাঁ
আচ্ছা, ব্যাকটাং পাওয়ার এবং 2000 সিসির গাড়ি। হুন্ডা সিআরভি যা দেখবেন ম্যাক্সিমামই কিন্তু 1500 সিসির টার্বো ইঞ্জিন, বাট আমরা আজকে যেটা দেখাইতেছি এটা হচ্ছে 2000 সিসির গাড়ি। এবং এই গাড়িতে আপনি যা দেখবেন সবই নতুন।
নতুন, উঠে নামানোই হয়নি কোনোদিন।
এটা কি নামাইছে কখনো? হ্যাঁ, এই দেখেন মনে হইতেছে একদম নতুন, এখনো নামানোই হয় নাই। আমি দামটা বলে দিব, একটা মিনিট ওয়েট করেন শুধু। এটা হচ্ছে জেডিএম ভার্সন, জাপানি ভার্সন, হাওয়ার মেশিনও দিছে, হাওয়ার মেশিন আছে।
এই যে মেশিন,
ওকে, তাহলে এই গাড়িটা সরাসরি যদি আপনি আইসা দেখেন, আমার মনে হয় যেদিকে তাকাবেন মনে হবে নতুন নতুন নতুন। ঠিক আছে, সো আমার খুব ভালো লাগে, কি ভালো লাগার মানুষ এমডি হাসান, thank you ভাইয়া।
এই যে এটা হচ্ছে
ব্যাকট্রাঙ্ক পাওয়ার।
পাওয়ার,
আচ্ছা, কালারটা কিন্তু হোয়াইট পার্ল। আমি লাইভের শেষের দিকে দামটা বলে দিব, বাট একটা জিনিস খেয়াল করছেন, এই গাড়ির লোগোটা এখানে কিন্তু আপনার লোগোটা দেখেন একটু কালো কালো, এটা কি black edition, smoky black edition.
এটাকে ব্ল্যাক এডিশন বলা হয়। হ্যাঁ, smoky black edition। এটা এটা
তারপর এই যে দেখেন হুন্ডা সিআরভির অন্যান্য গাড়িতে আপনি দেখেন লোগো কিন্তু এমন না, এটা কিন্তু আপনার একটু কেমন যেন একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ।
আসেন সামনে দেখলে বুঝবেন।
আচ্ছা, তো গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে, যেটা 7000 কিলো চলছে বাংলাদেশে আমরা বলছি। আমি একটু দেখাই দেই আরেকটা জিনিস, এখানে যে সিটটা দেখতেছেন এটা কিন্তু সিট মেমোরি করা আছে। হ্যাঁ দেখেন সিটটা কিন্তু আপনার অটোমেটিক্যালি পিছনে যেতেছে, আমি হাত দিয়ে ধরি অনেক কিছুই করি নাই। হ্যাঁ, অটো অ্যাডজাস্ট হবে। এবং এই সিট মেমোরি কিন্তু আপনার সব গাড়িতে থাকে না, হ্যারিয়ারে আপনারা সিট মেমোরি পান, এবং এই গাড়িটাতে কিন্তু আপনার সিট মেমোরি অপশন আছে, সাথে আপনার এই যে সিট পাওয়ারও আছে।
এই ইয়েস, এই
এখনো আপনার এই যে মার্কিং দেখেন, রিকন্ডিশন গাড়িতে যে মার্ক থাকে, ওকে লেখা মার্কগুলো, এগুলো কিন্তু এখনো গাড়ির সাথে আছে। সো আমার মনে হয় যারা নাকি একটা 2000 সিসির হুন্ডা সিআরভি খুঁজতেছেন, জাপান ভেরিয়েন্টটা, এটা অরিজিনাল জাপানিজটা। এবং এই গাড়িটার ভিতরে যে উডেন গুলা দেখেন, এটা আমি জানি না অন্য সিআরভিতে আপনি পাইছেন কিনা। দারুণ গাড়ি, মনের মতো একটা গাড়ি, এবং এই ধরনের গাড়ি আসলে দেখতে ভালো লাগে, আবার দেখাইতে ভালো লাগে। 100% অরিজিনাল কন্ডিশনে আছে। এবং আপনি এখানে দেখেন যে পাওয়ার বাটনটার সাইডে আবার একটা রেড বর্ডার আছে, খুবই সুন্দর।
ভাইয়া ইঞ্জিন রুমটা দেখান, আপনার গাড়ির ইঞ্জিন দেখাই তো আমার ভালো লাগে,
বাংলাদেশে কোনো এটা হচ্ছে ইয়ে হয়নি, এখনো পর্যন্ত কোনো টাচ আপ হয়নি। এটা আমি কিছু একটা প্রমাণ দেখাচ্ছি আপনাকে।
তাই না?
হুম হুম হুম
আরেকটা জিনিস, এই যে এখানকার সিআরভি এই জিনিসটাও দেখতে ভালো লাগতেছে, চারপাশে নিকেল এবং আপনার এইখানে হচ্ছে লোগোটা। আর এখানে আপনি দেখেন মিররের মধ্যেও কিন্তু এখানে নিকেল আছে, এই যে এই জায়গাতেও নিকেল আছে। অনেক সুন্দর গাড়িটা, অনেক সুন্দর। এবার একটু হ্যাঁ দেখেন সামনের লোগোটাও কিন্তু আপনার ব্ল্যাক, এবং এটা কি বলে ভাইয়া, স্মোকি না?
এই যে সামনের লোগোটাও দেখছেন, ব্ল্যাক, ব্ল্যাক এডিশন, স্মোকি, হ্যাঁ ব্ল্যাক এডিশন
ওকে, তো এখন দেখেন এই গাড়িটা আমরা বলছিলাম 7000 কিলোমিটার চলছে মাত্র। আমি এবার ইঞ্জিন রুমটা দেখাইতেছি, ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে রাখেন, কিনেন আর না কিনেন আপনার এই মানে শেয়ারের মাধ্যমে যেন আরেকজন মানুষ দেখতে পারে। প্রত্যেকটা জায়গায় এখনো কিন্তু মার্কিং গুলো আছে এবং প্রত্যেকটা জায়গায় আমার মনে হয় জাপানিজ যে ফিল ফ্লেভার, ভাই এই দেখেন এসিতে আমরা যে এসি চালায় আসছি, দেখেন এই যে পানিগুলা পাইপের মধ্যে ঘাইমা রয়েছে এবং ওই যে পিছনের পাইপটার মধ্যেও কিন্তু আপনার এসির পানি জমে আছে, দেখেন এই যে ঘামের মতো, দেখছেন, দেখা যায়?
ঘেমে আছে।
সবাই একটু শেয়ার দেন। অত্যন্ত চমৎকার একটা গাড়ি পাইছি এবং এইরকম গাড়ি কিন্তু মানে সবসময় পাওয়া যায় না। এই দেখেন নাটগুলো দেখছেন, প্রত্যেকটার মধ্যে আপনার মার্কিং। কি দেখাইতে চেয়েছিলেন যেন আমারে, কি যেন দেখাইবেন কইছিলেন?
না, এই সামনেরটা, সামনে এই যে এই জিনিসটা দেখানোর জন্য আমি দাঁড়ান।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আর একটু বাকি রয়েছে। এখানে যে স্টিকারটা আছে দেখেন, একদম মনে হয় কি নতুন। আমি আসলে সত্যি কথা একটা ইউজ গাড়ি দেখাইতেছি, বাট প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের ফিল, দেখছেন, অরিজিনাল হিটপ্রুফ কভার এবং মাইলেজ মাত্র 7000, বাংলাদেশে 7000 কিলোমিটার চলছে। এটা হচ্ছে জাপানিজ হুন্ডা CRV 2019-এর model, super duper fresh কন্ডিশনের একটা গাড়ি।
ফ্রেশ কন্ডিশন, যারা জাপান থেকে গাড়ি নেবেন,
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনারা যারা আর কি নতুন কিনবেন, নতুন আমার মনে হয় কেনার দরকার নাই, এই গাড়িটা বাসায় নিয়ে গেলেই আপনি যদি বলেন যে নতুন কিনে আনলাম, কেউ বুঝবে না। দারুণ গাড়ি, পাল কালার এবং যে মুগেনের যে বডি কিট, এটা কি জাপান থেকে আসছে?
মুগেন বডি কিটের, মুগেন বডি কিটের জাপান থেকে এসছে। হ্যাঁ, এটা অপশন শিটে দেখাই দিব।
এখানে একটা বডি কিট আছে, এটা হচ্ছে মুগেনের এবং এটা জাপান থেকে এরকম আসছে। অসাধারণ কন্ডিশন, অসাধারণ একটা গাড়ি।
এটা টাচআপ হয়নি, টাচআপ হয়নি তার প্রমাণ এই যে এখানে আমরা একটু একটু ইয়ে ছিল, তুলি মেরে দিছি, এইটা অরিজিনাল অবস্থায় আছে, জাস্ট তুলি মেরে দিছি, এছাড়া
হ্যাঁ আচ্ছা, এই যে শুধু এই জায়গাটাতে আপনার একটু খোঁচা লাগছিল, এটারে ভাই তুলি মাইরা দিছে। এই যে এটা কিন্তু আপনার রং নাই, টাচ আপ করে নাই।
কোনো টাচআপ নাই বাংলাদেশে, একদম নতুন নতুন।
আচ্ছা, আর টায়ার গুলা রিম গুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর। ভাই আমি একটু সাইড থেকে দেখাই দিচ্ছি, জাস্ট একটু দেখেন, এত সুন্দর একটা CRV। এটা 2000 সিসির গাড়ি, চালায় মজা পাবেন। আমি বলবো গাড়িটা নেয়ার জন্য না হোক, অন্তত দেখার জন্য হইলেও একবার আসেন স্যাম অটোতে। আমার মনে মনের মতো একটা গাড়ি পাবেন এবং ভালো গাড়ি পাবেন।
এই যে এইটাই তার প্রমাণ, 5 গ্রেডের গাড়ি, এই যে ইয়েস 5 গ্রেডের গাড়ি,
ও এটা তো 5টা স্টার। ভাই আমি তো ম্যাক্সিমাম গাড়িতে দেখছি এটা 4টা থাকে।
নো নো 5 গ্রেড, এই 75 এর জন্যই দেওয়া, এই জন্যই
হ্যাঁ 75%। আপনি যে কোনো গাড়ির পিছনে স্টিকারটা খেয়াল করেন, ম্যাক্সিমাম 90% গাড়িতে দেখবেন যে 4টা স্টার থাকে, বাট এই গাড়িতে আমরা 5 স্টার পাইছি।
4টে স্টার থাকবে।
সো যাই হোক, এখন একটু দাম নিয়ে কথা বলি।
হ্যাঁ
এটা নতুনের দাম তো অনেক বেশি, তো আমরা যেটা দেখাইতেছি এটা আসলে নতুন না, কিন্তু নতুনের মতো, নতুনের মতো।
হ্যাঁ, নতুনের মতো
তো সেই হিসেবে দামটাও ভালো পাবেন। আর পিছনের স্পেসটা একটু দেখাই দিচ্ছি, এটা পিছনে স্পেস অনেক বেশি, প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ আছে, এবং ফুল গাড়িতেই কিন্তু আপনার এই লেদার ইয়াটা আছে, উডেনটা, বুঝছেন?
অনেক স্পেস
এবং এই সাইডের প্যাডগুলা লেদার, সামনের সিটগুলা লেদার, এগুলা লেদার।
উডেন আছে,
এখানে একটা হ্যান্ডরেস্ট আছে, হ্যাঁ কাপড়টা সেটা মানে ইউজও করা হয় নাই খুব একটা। আর এখানে নিচেও কিন্তু আপনার মোবাইল চার্জ করা যাবে, ওই যে দুইটা পোর্ট আছে, প্রত্যেকটা নাটের গোড়ায় গোড়ায় এখনো দেখেন আপনার মার্কিং, জাপানি মার্কিং, দেখছেন? খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এখানে আপনার স্পিকার আছে, এখানে আপনার ছোট্ট টুইটার আছে, এটা প্রত্যেক ডোরেই আছে। এবং এই যে ভাই 7000 কিলো চালাইছে না, এটা কাস্টমার এসে সরাসরি দেখলেও বুঝবে। একটা গাড়ি 7000 কিলো চললে আসলে ওইটার যে অরিজিনালিটি এটা কিন্তু নষ্ট হয় না, ঠিক আছে?
হুম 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 হুম
তো দারুণ একটা গাড়ি পাইলাম, আপনাদেরকেও দেখাইলাম। এখন শুনেন, এই গাড়িটা যদি মার্কেট প্রাইস থেকে আপনি 5 লাখ টাকা কমে পান, নিবেন না?
ভাই 9 লাখ টাকা কমে দিব, 5 লাখ কি 9 লক্ষ টাকা কমে দিব, 9 লক্ষ টাকা।
কত? 9 লক্ষ টাকা কমে।
হুম হুম
যাক, মাসুম ভাইয়ের হাসি ভাল লাগে। টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, আসলে ফিচারের শেষ নাই।
সব আছে, সব।
চলেন এবার একটু দাম বলি। এই গাড়িটার মডেল হচ্ছে 2019, এটা রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
19 রেজিস্ট্রেশন 24-এর আগস্ট।
আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসে নাই, মানে জিরো মাইলেজ আসে নাই, এটা জাপান থেকে চলে আসছে হচ্ছে 31,000, এখন আছে 37,000 মাইলেজ।
ভাই আরেকটা ওই যে একটু পিছনে একটা লাথির সিনটা দেখাই
কি জিনিস ভাইয়া, পিছনে আবার কি দেখাইবো?
না, আমরা তো ধরেন ব্যাংক ট্যাঙ্ক ওই যে সবাই চাবি দিয়ে খুলি বা হচ্ছে পাওয়ার দিয়ে খুলি।
ওটা আপনি আমার কি বলছেন, লাথি সিস্টেম?
হ্যাঁ লাথি সিস্টেম, লাথি সিস্টেম।
লাথি সিস্টেম, এটা আপনার ওই লাথি দিলে ব্যাগডালা খোলে।
হ্যাঁ হ্যাঁ
কি দেখাইলেন মাসুম ভাই? তার মানে এটা বাজার করার সময় পকেটে যদি আপনার চাবি থাকে, দেখি রিমোটটাকে পকেটে ঢুকান, দেখি 2 নাম্বারই করছেন কিনা, বা চাপ দিয়ে খুলে দিচ্ছেন কিনা।
হ্যাঁ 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 তা থাকে। হ্যাঁ no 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 no, এই যে পকেট রিমোট।
পকেটে রিমোট দেখ। হ্যাঁ
এবার আমি লাথিটা দিব।
আচ্ছা দাঁড়ান এক মিনিট, এইটা হচ্ছে আপনার লক করে দিছি আমরা। আপনার হাত দেখি, দুই হাত দেখান আমার দিকে। রিমোট আছে হাতে? নাই। এবার খোলেন দেখি। ওকে, তাহলে আপনি পাস, 10-এ 10। তো যাই হোক, এই ফিচারটা অনেক গাড়িতে আছে এখন, অ্যাডভান্স যে গাড়িগুলো আছে, এটা খুবই দারুণ একটা ফিচার যে বাজার করে আসার পরে রিমোট পকেটে থাকলেও আপনি হাত না ধরেও আপনি ব্যাগডালা খুলতে পারবেন।
ব্যাগডালা খুলতে পারবেন।
মাসুম ভাই অনেক গল্প হয়েছে, এবার একটু দাম বলি। হ্যাঁ, গাড়িটা কেনার জন্য আপনারা স্যাম অটোতে যাবেন। স্যাম অটোটা এই যে এদিকে, এই যে জাস্ট এদিকে, আমরা 2 নম্বর ব্রিজে আসি হাতির ঝিলের, যেটা সড়ক ভবন পার হইয়া, এবং এই ব্রিজটা জাস্ট ক্রস করে সামনে গেলে হাতের বামে হচ্ছে মহানগর 2 নম্বর গেট, নাকি?
জি ভাইয়া, 2 নম্বর গেট ঢুকে ডান সাইডে যে ভাইয়া কিনছিল উনি গার্মেন্টস মালিক, ওনার বিশেষ এরিয়া আছে, প্যারাডো আছে, উনি আমাকে মানসিক পর্যন্ত দিছে।
মহানগর 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই ডান পাশে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। গার্মেন্টসের মালিক। হ্যাঁ, 53 লক্ষ টাকায় কিনছে, মানে রিসিপ্টটা দিতে পারবেন না কেউ কিনলে?
53 লক্ষ টাকায় গাড়িটা কিনছিল, 53 লক্ষ টাকাতে কিনছে এবং 2 লক্ষ টাকা, হ্যাঁ দেখাতে পারবো, অবশ্যই দেখাতে পারবো, এবং 2 লক্ষ টাকা দিয়ে কাগজ করছে 55 লক্ষ টাকা।
ওকে ওকে, আচ্ছা 55 লক্ষ টাকা যে কিনছিল তার খরচ হয়েছে। এখন আমাদের কোনো দর্শক ভাই যদি এই গাড়িটা কিনতে আসে আপনার আমাদের লাইভ দেখে, তার জন্য আপনি কত রাখবেন একদম?
Fixed price, fixed price 45,80,000, 45,80,000 টাকা কম।
তার মানে 9 লাখ টাকার মতো কম, কিন্তু মাত্র 7000 কিলো উনি চালাইছে।
ইয়েস, উনি বাংলাদেশে চালাইছে,
আর কিচ্ছু বলার নাই, যদি এবার নিতে মন চায় আসেন, মিস করবেন না। এটা কিন্তু 1500 সিসির টানা, এটা হচ্ছে 2000 CC non turbo, non turbo.
non turbo. হ্যাঁ
ওকে, তাহলে মডেল 19, রেজিস্ট্রেশন 24 সাল, 7000 কিলো চলা হুন্ডা CRV,
এটার কোনো গিয়ার নাই, গিয়ার নব নাই, এটা জাস্ট সুইচ।
কোন কি?
উমা, এটা দেখেন নাই?
না না, দেখেন নাই, দেখেন নাই, ওইটাতে গিয়ার সিস্টেম নাই ভাই, খেয়ালই করি নাই, সরি।
না, গিয়ারের কোনো নব নাই, এটা সুইচ।
এই দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার ওই যে গিয়ারে যে আপনার ডান্ডা নাই, এটা গিয়ার হচ্ছে আপনার এই যে এখানে, এখান থেকে সুইচ চাপ দিলে হবে, সব প্রেস করবেন, পার্কিং হবে, রিভার্সে যাবে, নিউট্রাল হবে এবং ড্রাইভে যাবে।
হ্যাঁ, সুইচ সুইচ।
বাচ্চা ছিল মনে হয় ওনার, যার গাড়ি ছিল ওনার মনে হয় বাচ্চা বাচ্চা আছে। কিন্তু কিভাবে বুঝলাম, প্রমাণটা কি?
কিভাবে আমি জানি না তো, আপনি কিভাবে বুঝলেন?
হ্যাঁ, এই দেখেন বাচ্চা কি করছে, কলম দিয়ে এই যে ডি এর মধ্যে একটু দাগাইছে, দেখছেন, বোঝা যায়? এই যে ডি এর মধ্যে একটু কলম দিয়ে মনে হয় দাগ দিছে।
হ্যাঁ,
যাই হোক, এটার মধ্যে আপনার ব্রেক হোল্ড আছে, অটো পার্কিং আছে, সব সব অপশন আছে, sports mode, eco mode, evo mode, Tiptronic gear, cruise control সব আছে।
স্পোর্টস মুড আছে, ইকোনমি মুড আছে, EV mood সব আছে,
বিশেষ করে ভালো লাগছে হলো এই পুশ বাটনটা ভালো লাগছে, ডাবল সিট পাওয়ার।
ডাবল সিট পাওয়ার।
ভাই আর ফিচার্স বলবো না, এই যে সিট মেমোরি আছে। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। স্যাম অটোর গাড়িগুলো এই ধরনের ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়, এই জন্য যখনই চকেন গাড়ি লাগবে আপনারা চকেন বাইরে ফোন দিয়েন ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটরসে চলে আসবেন।
ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হবে। আজকের মতো বিদায়। তবে যাওয়ার আগে এই যে দেখেন এখানে একটা চমৎকার ডোর সিল আছে, এটা আবার কেন মিস করবো, এটাও দেখাই দিলাম। Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।